কাকা, কাকা গো, কাকা আমার মাফ করে দেন কাকা, কাকা আমি মাফ না করলে আল্লাহ আমার মাফ করবো না কাকা।
এই সামনে কি আজকে তোর তো মাপ চাইতেছো, ব্যাপারটা তো কিছু বলতে পারতেছি।
ও কাকা,
ওঠ সামনে ওঠ, কি হইছ কি তোর? ওঠ।
আরে কাকা রে, আপনি তো জানেন না কাকা, মুই বেঈমান, আপনাকে কত বড় ক্ষতি করছি, আপনাকে হাবুর কত বড় ক্ষতি করছি। যে হাবু হাঙ্গাটা জীবন মোর সুখে দুঃখে পাশে রয়েছে, মোর এত উপকার করছে, মুই এই হাবুর লগে মির্জাপুরের চেয়ে বড় মির্জাপুরি করছি কাকা,
এই সামরা, তুই কি বলতেছো কি? তুই নিজেরে কেন মীরজাফর মনে করতেছো? তুই হাবুর কোন ক্ষতি করছো মুই হেই তো বলতে পারতেছি না।
বিরাট মির্জাপুরি কাকা, বিরাট মির্জাপুরি।
আবার কয় মির্জাফরি।
মীরজাফর বেইমানি করছিল সিরাজদৌল্লার লগে, এই মির্জাফরির কারণে বাংলার স্বাধীনতার সূর্য ডুবে গেছিল। আর মুই মির্জাফরি করছি, এই মির্জাফরির কারণে মোর বউ বাচ্চা নদীতে ডুবে গেছে কাকা। মুই যে হাবুর লগে কত বড় বেইমানি করছি, মুই আপনার দ্বারা কমু ওই কি।
এই সামরা থাম, কি হয়েছে? কিছুই হয়নি, কি হয়েছেটা কি? হ্যাঁ, বউ পোলা তো নদীতে ডুবে মরতে হেরবি না, তুই পাগল হয়ে গেছো। মোর যদি এই পরিস্থিতি হয়েছে মুইও পাগল হয়ে যাইতাম, তুই তো বাইসে রয়েছে মুই মরিয়ে যাইতাম। হ্যাঁ, তোর কি ধারণা যে মোর পোলা হাবু তোর বরদোয়া দেশে হেরবি না তোর বউ পোলা পান পানিতে ডুবে মরছে? এ ধারণা তুই মুইছি আলা, তুই হাবুরে চেনো না? হাঙ্গাটা জীবন হারুর লগে হাবুর লগে ঘুরিয়ে বেড়াইছো। হাবু পোলাটা কার? মোর পোলা। মোর পোলা বেহন নাই, কোনো কামই করতে পারে না, উপকার করে পারলে আর উপকার না করতে পারে কারোর অপকার করে না। এটা তুই অন্তর থেকে মুইছি আলা, হাবুর দ্বারা তো তোর কোনো ক্ষতি হয় না আর হইবেও না।
কাকু মোর একটু কইতে দেন, মুই না কইতে পারলে বুকটা শান্তি পাইতে আছি না, বুকের মধ্যে পাথর চাপা দিয়ে রয়েছে যাচ্ছে।
ওরা তুই কি বলবি? হ্যাঁ তুই জানি, জানবো না কিরবি না, তোর এত বড় একটা সর্বনাশ হয়ে গেছে। হ্যাঁ হন, তুই তো ঠিক আছো এখনো, তুই মরো নাই, মুই তো মরে যাইতাম। মানে তোর কষ্ট মুই বুঝি কাঞ্চন, তোর কষ্ট মুই বুঝি। বউ পোলা আড়াইয়া তুই একসের পাগল হয়ে গেছো, মুইও কিছুটা বুঝছি। মোর পোলা হাবু যদি মোর বুকে ফিরে নাইতে মুইও তোর মতো হয়ে যাইতাম, বাঁচতাম কি রে? হ্যাঁ মুই কইতে পারি না। আর তুই তো বউ পোলা বানারে একসের স্বর্ণ সার হয়ে গেছো, তোর যে মুই কি বলে সান্ত্বনা দেবো, হ্যাঁ বাসা মুই খুঁজতে পাইতেছি না। চলে গেলে আর কোনো সান্ত্বনা নাই, বলতে পারছি। তুই উদ্বেগের মধ্যে আসো, তোর ঠিক নাই, মাথা ঠিক নাই, মাথা একসের গেছে, তোর রেস্টের দরকার। তো খাওয়ান দান তো সাইরে দিয়েছে একসের, তুই মোর বাড়ি ল, তোর চাষি ভাত তরকারি রাঁধছে, হে খাইয়ে তুই হাই ঘুমাবি, রেস্ট লবি, তোর রেস্টের দরকার, ল যাই।
না কাকু, মোর মতো বেঈমান কাকির সামনে যাইয়ে মুখ দেখাবো কোন মুখকে? মুই কাকির সামনে যাইতে পারবো না, আপনি মোর মাফ করে দিন কাকা, ওর মাফ করিয়ে দিন।
এই কাঞ্চন, এই এই সামরা, এই এই মোর কথা হয় নাই। আহারে, বউ পোলা নারাইয়া পোলাটা একসের পাগল হয়ে গেছে। মৌলা গো, তুমি মোর পোলা হাবুরে মোর বউয়ের দে ফেরাইতেছ, হের বিনে মুই হারো ঠিক আছি। আল্লাহ, ওর বউ পোলাপান কেমন করে তুমি ফিরাই দেবা? ওর বউ পোলাপান তো পানিতে ডুবে মরে গেছে। ও মাওলা, মাওলা তোমার ফরিয়াদ করতে আসি মাওলা, ওরে তুমি স্বাভাবিক জীবনে ফিরাই দাও মাওলা, ওরে সুস্থ করে দাও আল্লাহ, ও যেন শোক ভুলে যেতে পারে আল্লাহ, শোক ভুলে যাতে স্বাভাবিক জীবনে ফিরে আল্লাহ, আল্লাহ।